এটা হচ্ছে প্রথম রুমটা, হচ্ছে কিচেন, ঠিক আছে। দ্বিতীয় নম্বর রুমটাও কিন্তু অনেকটা খোলামেলা। এটা হচ্ছে গোমট পায়খানা বাথরুম, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি
নতুন flat কে কেন্দ্র করে। তো এই flat টা অ্যাকচুয়ালি গোরাবাজার চত্বরে, মানে অ্যাকচুয়ালি জজকোর্ট মোড় থেকে কিছুটা আগিয়ে, ঠিক আছে, মানে প্রপার জজকোর্টই বলতে পারো, ঠিক আছে। তো সেখানে রয়েছে। তো আমরা বেশি দেরি না করে ভিডিওর মধ্যে চলে যাচ্ছি, ঠিক আছে, চলো। তো এই যে ঘরের এন্ট্রান্স, এটা তো এন্ট্রান্সে ঢুকেই দেখতে পেলে তোমার একটা বাঁধানো ছবি রয়েছে, আর ডান দিকেই রয়েছে এই রুমটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ মানে খুব সুন্দর করে ডেকোরেট করা রয়েছে। সামনে এখানে একটা পুজোর মানে ঠাকুরের ঘর রয়েছে। আর এটা হচ্ছে ডাইনিং, ডাইনিংটা অনেকটা বড় সড়ো রয়েছে, দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। সামনে কিচেন রয়েছে। তো এই ফ্লোরটা অ্যাকচুয়ালি টাইলস দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিচেন, ঠিক আছে। এটা মডিউলার কিচেন, এই জায়গাটা দেখতে পাচ্ছ, ওটা ওয়ার্ড্রপ করে করা আছে, খুব সুন্দর কিচেনটা। আর তোমার কিচেনটার পাশে এই বাঁদিকে যেটা রয়েছে এটা আর্চ করা আছে। যে কিচেনটার পাশে কিন্তু একটা জানলা করা আছে, যেখানে এয়ার সার্কুলেশনটা ভালো হবে। আর তার ঠিক ডান দিক দিয়ে আমরা চলে গেলাম, এখানে পরপর কিন্তু দুটো room আছে, বাঁ দিকে একটা ডান দিকে। তো বাঁ দিকের রুমের মধ্যে দেখতে পাচ্ছ এখানে উপরের দিকে এসির পয়েন্ট করা আছে, ঠিক আছে। এটা একটা বেড রাখা আছে। তো এই রুমটার ঠিক পাশেই কিন্তু এখানে একটা তুমি ব্যালকনি পেয়ে যাবে, ঠিক আছে। তো ব্যালকনির ভিউটা কিন্তু অসাধারণ, ঠিক আছে। আর পাশে ওরা কি করেছে যে একটা ওয়াশিং মেশিনেরও কিন্তু একটা পয়েন্ট করে রেখেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে 2 নম্বর রুমটা। আর এই রুমের ঠিক পাশেই, ঠিক আছে, আর এই বাঁদিকে কিন্তু এই যে এই রুমের যে পায়খানা বাথরুমটা একটু বাইরে করা হয়ে রয়েছে, এটা গোমট পায়খানা বাথরুম দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আর এই flat টা অ্যাকচুয়ালি 3 BHK, ঠিক আছে, তিনটে room দেখতে পাচ্ছ। আর ঠিক তার পাশেই কিন্তু আর একটা room রয়েছে, এই যে এই রুমটা, ঠিক আছে। তো এই রুমটার সঙ্গে কি না তো অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এটাও কিন্তু কোমোট করা আছে। আর পাশে একটা বড় কিন্তু জানলা রয়েছে, এবং যেখানে এয়ার সার্কুলেশন খুব সুন্দরভাবে হয়, ঠিক আছে। উপরে আমরা গিয়েছিলাম, তো সেখানে খুব সুন্দর এয়ার সার্কুলেশন কিন্তু হচ্ছিল, ঠিক আছে। তো এখানেও কিন্তু একটা এসি পয়েন্ট করা রয়েছে। তো এই ছিল ভিডিওটা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.